পতে পাবনা, দন্তে নতে নাটোর, দন্তে সতে সিরাজগঞ্জ, এই মিলেই হলো পানাসি।
নন্দীগ্রামের শুরু সিংড়ার শেষ, সিংড়ার শুরু নন্দীগ্রামের শেষ।
প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ভদ্রাবতী নদী নিয়ে করা তৃতীয় এবং শেষ খণ্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই তৃতীয় এবং শেষ খণ্ডে আমি আপনাদের ভদ্রাবতী নদীর যে শেষ প্রান্ত, যেখানে এই নদীটি সিংড়ার চলন বিলের সাথে মিলিত হয়েছে, সেই অংশের চিত্র আপনাদের দেখাবো। দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো নন্দীগ্রাম এবং সিংড়ার একদম জিরো পয়েন্ট বলতে পারেন। এই জায়গাটার নাম হলো সুকাশ বাজার আর কি। এই সুকাশ বাজারের থেকেই কিন্তু নন্দীগ্রামের যে অংশ সেটা শেষ হয়েছে এবং সিংড়ার যে ভদ্রাবতী নদীর সিংড়ার যে অংশ, সেই অংশটা এখান থেকে শুরু হয়েছে। দর্শক, আমরা যে নদীটিকে ভদ্রাবতী নদী বলছি, আসলে এই যে ভদ্রাবতী নদীটি দেখা যাচ্ছে, এটা কিন্তু স্থানীয় লোকজন এই নদীকে ভদ্রাবতী নামে চেনেন না, তারা এটাকে খাড়ি নামে চেনেন, তারা এটার নাম দিয়েছে খাড়ি।
আসলে আমাদের এই খাড়ি থাকা এই অত্র এলাকার মানুষের যে এক সময় খনন ছিল না, যে কষ্ট, যে দুর্ভোগ ছিল, আমাদের ফসলি আবাদ নষ্ট হয়ে যেত। আমাদের এই খাড়ি খননের কারণে এখন বর্তমানে খুবই আমরা এলাকার মানুষ আবাদ বোনাতে আমরা খুব ভালো আছি।
ছোট থেকে দেখে আসছি যে এটা এক সময় পূরণ হয়ে গেছিল, মাটি দিয়ে ভরাট হয়ে গেছে। তারপরে এটাকে সংস্কার করার জন্য সরকারের একটা প্রক্রিয়া চলছিল। কিছু অংশ এটা মেরামত হয়েছে, আর কিছু অংশ আসলে সরকারি যে আমলা আছে এরা মাশাআল্লাহ সুন্দর করে সেটা লুটে লুটে পুটে খেয়ে ফেলেছে। এটা যদি পরিপূর্ণ কাজ হতো, করে ফেলতো, তাহলে আমাদের সারা সুকশ সিংড়া থানা এবং নন্দীগ্রামের থানার যে সমস্ত আমরা বাসিন্দা আছি, যে সমস্ত মানুষ আমরা বসবাস করছি, আমরা খুব সুন্দরভাবে আমরা বসবাস করতে পারতাম।
ভদ্রাবতী নদীর যে সিংড়া অংশের একটা পয়েন্টটা দাঁড়িয়ে আছে, এটা হলো বিনগ্রাম পয়েন্ট। দেখুন এই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এখানে জোড়া ব্রিজ আছে, সেই ব্রিজের নিচ দিয়েই কিন্তু এই নদীটি প্রবাহিত হয়েছে। আর এই যে দেখুন, এই দিকে দেখুন, এই দিকের অংশটাই দেখুন, এদিকে কিন্তু এই নদীটি গিয়ে চলন বিলের যেখানে মিলনস্থল, সেই মিলনস্থলে গিয়ে চলন বিলের সাথে কিন্তু মিলিত হয়েছে। আমরা একটু এই নদী ধরে আমরা একটু সেই নদীর মোহনার কাছে যাব, যেখানে এই নদীটা চলন বিলের সাথে মিলিত হয়েছে এবং সেখানকার কি পরিবেশ, সেখানকার কি চিত্র, সেটা আপনাদের দেখাবো। এখানে দেখুন এই নদীটা কিন্তু বেশ প্রশস্ত এবং বেশ গভীরও মনে হচ্ছে। আর আশেপাশে দেখুন এই এলাকায় কিন্তু কৃষি কিন্তু প্রধান উপজীব্য এখানকার মানুষের। দেখুন জমিতে কিন্তু ধান আছে, আমন ধান আছে আর কি। তো এই এলাকার মানুষ যেটা বলছিলেন, এই নদীটা কিছুদিন আগে, বছর দুয়েক আগে কিন্তু 8 কিলোমিটার এলাকা কিন্তু খনন করা হয়েছিল। এই খনন করার কারণে কিন্তু এই এলাকার যে ধানের যে জমিগুলো, সেগুলো কিন্তু এখন আর বর্ষায়, অতিরিক্ত বর্ষায় পানিতে ডুবে যায় না। আর মোটামুটি 2-4 দিনের মধ্যেই কিন্তু বৃষ্টি হলে পানি নিষ্কাশন হয়ে চলন বিলে চলে যায়। আপনারা এখানে কতদিন হলো মাছ ধরেন?
হ্যাঁ, 15 দিন হলে ধরি, 15 দিন ধরেন।
15 দিন হলো।
ছোট মাছ ধরি না আমরা, বুঝলেন?
শুধু বড় মাছ ধরেন।
ছোট মাছ ধরি না, একটু মাছ বড় হলে তারপরে।
তো আমি আসলে এই নদী নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজনদের সাথে কথা বলেছি। নদীর গতিপথ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কোনো কোনো জায়গায় খনন করা হয়েছে, কোনো কোনো জায়গায় খনন করা হয়নি। কোথাও নদীতে কচুরিপানা জমে সেখানে কিন্তু পানির গতিপথ একদম বন্ধ হয়ে গেছে। কিছু কিছু এলাকায় মানুষ যে বাঁধ দেওয়ার কারণে মানুষ প্রতিবাদ করছে। তো সবারই চাওয়া কিন্তু একটাই, যে এই নদীটার যেন মূল যে স্রোত, যেটা মানে পানির যে কারেন্ট, এটা যেন সঠিকভাবে প্রবাহিত হতে পারে। এই জন্য যেখানে যা খনন করা দরকার, যেখানে যা কিছু করা দরকার, এটা যেন প্রশাসন করে। এই নদী পাড়ের যত মানুষ আছে সব মানুষের চাহিদা কিন্তু এক। দর্শক বন্ধুগণ দেখুন, আমরা কিন্তু চলন বিলের একবারে মাঝখানে চলে এসেছি। এই যে দেখুন চলন বিলের একটা বিখ্যাত একটা বিষয়, সেটা হলো এই যে সিঙ্কিং রোড, যেটা এই রাস্তা কিন্তু দেখুন পানিতে কিন্তু ডুবে যায়। এই যে দেখুন এখন পানি বাড়তেছে ধীরে ধীরে, এই রাস্তাটা কিন্তু পুরো পানির নিচে চলে যাবে। তারপরেও কিন্তু এই দিক দিয়ে কিন্তু লোকজন আসা যাওয়া করে। আমরা আসলে মাঝখানে গিয়ে আটকে গেছি, এখন আমরা এদিকেও যেতে পারছি না, আবার যে এইদিকে যাব এইদিকেও কিন্তু যেতে পারছি না। বিপাকে পড়ে গেলাম, কোন দিকে যাব জানি না। আশেপাশে কোনো লোকজনও দেখতে পাচ্ছি না, আসলে কোন রাস্তায় আমরা যাব বুঝতে পারছি না। পানি কিন্তু বাড়ছে।
এই নদীর নামকরণ হচ্ছে তিনটা জেলা মিলে যে পানাসি, এটা হলো নামকরণের,
পানাশি খাল নামটার মানে
মানে তিনটা জেলা মিলে এই পানাসি, তিনটা জেলা, যেরকম পাবনাতে পথে পাবনা, দন্তে নতে নাটোর, দন্তে সতে সিরাজগঞ্জ, এই মিলেই হলো পানাসি। এই তিনটা মিলে একত্র হয় এই নামকরণ দিয়েছে। আর বিশেষ করে নদীটা করছে যা উত্তরবঙ্গে যে বৃষ্টি বাদল হলে এই নদী দিয়ে নামে পানি চলে যায় যমুনাতে, এই কারণে এই খনন করে।
এই নদী আপনাদের এলাকার লোকের কি কাজে আসে?
এটা আপনি ধরেন এই নদী থেকে পানি দিয়ে আমার কৃষি আবাদ হয়, সেচ হয়।
এই নদীর উৎপত্তিটা, এই খালের উৎপত্তিটা কোথায় সেটা কি জানেন?
উৎপত্তি আপনি ধরেন এই প্রচুর তো আপনি চলে যা লাগবে দুপচাঁচিয়া, এই দিক দিয়ে পানি গড়ে আসে।
দর্শক দেখুন, দুই পাশে প্রচুর রকমের হলো ঘাস ফুল দেখা যাচ্ছে। আর মাঝখানে যে রাস্তাটা দেখুন, এই রাস্তাটা ঢালাই করা রাস্তা। এই রাস্তাটা কিন্তু চলন বিলের বিভিন্ন যে গ্রামগুলো আছে সেই গ্রামের ভিতরে চলাফেরা করার জন্য এই রাস্তাগুলো করা হয়েছে। তো যখন ভারী বৃষ্টিপাত হয়, যখন এই চলন বিলের এই অংশগুলো যখন পানির নিচে নিমজ্জিত থাকে, তখন এই রাস্তাগুলোও কিন্তু পানিতে ডুবে যায়। কিন্তু তারপরেও কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু এলাকার মানুষ যাতায়াত করে, সেই ডুবন্ত রাস্তা দিয়েই কিন্তু যাতায়াত করে। আর যখন তারা এই ডুবন্ত রাস্তা দিয়ে যখন তারা চলাফেরা করে, তখন কিন্তু একটা অন্যরকম একটা শিহরণ তৈরি হয় এবং অনেকে কিন্তু এই ডুবন্ত রাস্তার যে বাইক চালানো কিংবা কোনো ড্রাইভ করানোর যে তাদের মনকে পুলকিত করে, শিহরিত করে, ভীতু সন্ত্রস্ত করে, তারপরেও কিন্তু তারা এই রাস্তাগুলো দিয়েই কিন্তু তারা কিন্তু চলাফেরা করে। অসাধারণ একটা সুন্দর একটা দৃশ্য, যেটা কিন্তু আসলে এই নদীর যেখানে শুরু হয়েছিল সেই জায়গাটায় কিন্তু এরকম দৃশ্য কিন্তু আসলে দেখা যায় না। বন্ধুগণ, অবশেষে আমি কিন্তু এই ভদ্রাবতী নদীর কিন্তু শেষ সীমানায় কিন্তু পৌঁছে গেছি। আসলে আমরা যে এলাকাতে ঢুকছিলাম সেই এলাকাতে ঢোকার পরে আমরা কিন্তু একটা বিশাল একটা চ্যালেঞ্জিংয়ের মধ্যে পড়ে গেছিলাম, কারণ রাস্তাটা পানির নিচে ডুবে গেছিল। সেই ডুবন্ত রাস্তা দিয়ে কিন্তু আমাদেরকে বাইক চালিয়ে এই সাতপুকুরিয়া নামক এলাকায় কিন্তু আসতে হয়েছে। এই সামনে যে বাজারটা দেখা যাচ্ছে, এই বাজারটাই হলো মূলত সাতপুকুরিয়া বাজার। এই বাজারের পাশ দিয়ে, এই বাজারের নিচ দিয়েই কিন্তু এই আমাদের যে ভদ্রাবতী যে নদী, দেখুন এই নদীটা কিন্তু এদিক দিয়ে প্রবাহিত হয়েছে। আর এই ভদ্রাবতী নদীর দেখুন দুই পাশে কিন্তু চলন বিলের অংশ, এটা পুরোটাই কিন্তু চলন বিলের ভিতর দিয়ে, চলন বিলের ভিতর দিয়ে গিয়ে এটা কিন্তু আত্রাই নদীর সাথে মিলিত হয়ে যমুনা নদীতে গিয়ে পতিত হয়েছে। তো আমরা আসলে এই ভদ্রাবতী নদীর শুরুটা কীরকম ছিল সেটা আপনাদের দেখিয়েছি। ভদ্রাবতী নদীর মাঝে যে নন্দীগ্রামের যে অংশ ছিল সেটা কীরকম ছিল সেটাও কিন্তু আপনাদের দেখিয়েছি। আর আজকে কিন্তু ফাইনালি আমি কিন্তু আপনাদেরকে এই ভদ্রাবতী নদীর যে একদম যেটা মোহনা বলা চলে, যেটা একদম শেষ প্রান্ত, সেই শেষ প্রান্তে কিন্তু আপনাদের নিয়ে এসেছি। আমার পাশ দিয়ে দেখুন কত সুন্দর যে একটা নদী প্রবাহিত হচ্ছে, নদী বয়ে যাচ্ছে, এটাই কিন্তু সেই ভদ্রাবতী নদী। এই নদীর শুরুটা কিন্তু এরকম ছিল না, আপনারা দেখেছেন শুরুটা কিন্তু খুব ছোট পরিসরে শুরু হয়েছিল, ড্রেনের মাধ্যমে শুরু হয়েছিল। তিনটা ড্রেন মিলিত হয়ে একটা খালের মতো হয়ে সেই খালটাই কিন্তু ধীরে ধীরে বড় হতে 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 আজকে কিন্তু এই জায়গাটা এসে কিন্তু বিশাল বড় একটা নদীতে পরিণত হয়েছে। আর এই নদীতে দেখুন প্রচুর নৌকা চলে। এই এলাকার মানুষ যারা আছে, এই যে আমার পেছনে যে গ্রাম, এই গ্রামের নাম হলো ইতালি। এই গ্রামের মানুষ সহ আশেপাশের যে 10 গ্রামের মানুষ যারা আছে, যারা এই চলন বিলের ভিতরে যে সমস্ত গ্রামগুলো আছে সেই গ্রামগুলোর মানুষ কিন্তু এই নদীটা ব্যবহার করেই কিন্তু তারা নদী পথে কিন্তু তাদের আসা যাওয়া করে। দেখুন কত চমৎকার একটা দৃশ্য এখানে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন যখন একটা নৌকা যখন চলে যায় তখন যে পানির যে একটা ঢেউ খেলানো একটা ভাব, সেটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো যাই হোক দর্শক বন্ধুগণ, আমরা কিন্তু প্রথম পর্বে ভদ্রাবতী নদীর উৎপত্তি কোথায় ছিল সেটা আপনাদের দেখিয়েছি, ভদ্রাবতীর নাম কি কারণে ভদ্রাবতী রাখা হয়েছিল সেটাও আপনাদের জানিয়েছি। ভদ্রাবতীর যে আকর্ষণীয় যে একটা অংশ ছিল নন্দীগ্রামের যে অংশ রাতারগুল নামে ইতোমধ্যেই ভাইরাল হয়ে গেছে, সেই অংশটাও আপনাদের দেখিয়েছি। এবং ফাইনালি আজকে আমরা সিংড়ার যে অংশ, যে অংশটাই এই ভদ্রাবতী নদী এসে মিলিত হয়েছে চলন বিলের সাথে, সেই অংশটা আজকে আপনাদের দেখালাম। তো আসলে এই নদী নিয়ে কাজ করতে গিয়ে নদী পাড়ের বিভিন্ন মানুষের সাথে আমি কথা বলেছি, তাদের বিভিন্ন এলাকায় কিন্তু তারা বিভিন্ন রকমের সমস্যার কথা বলেছেন। কোনো কোনো জায়গায় এই ভদ্রাবতী নদী কিন্তু দীর্ঘদিন খনন করা হয়নি, খনন না করার কারণে কিন্তু পানির যে প্রবাহ সেটা কিন্তু ঠিকমতো চলতে পারছে না। তো তারা এটা দাবি করছেন, তারা সবসময় এটা নিয়ে কাজ করছেন, বিভিন্ন প্রশাসনের লোকজনদের সাথে তারা কথা বলছেন যেন তাদের এই ভদ্রাবতী নদীর যেন নাব্যতা যেন ফিরিয়ে আনা হয়, সেটাকে যেন খনন করা হয়। আবার এই যে সিংড়ার কিছু অংশ, এখানে প্রায় 8-10 কিলোমিটার এলাকা এটা কিন্তু খনন করা হয়েছে, যার কারণে সিংড়া অঞ্চলের মানুষের যে নদীর যে গতিপথ সেটা কিন্তু ঠিক আছে তারা বলছে। এবং এখানে কিন্তু বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি হলে তাদের জমিতে কিন্তু পানি ঢোকে না। বাট এই যে গোহাইল অংশ, যেটা শাহজাহানপুরের গোহাইল অংশ, সেখানে কিন্তু একটা বাঁধ দেওয়ার কারণে সেই এলাকার কৃষকদের মধ্যে কিন্তু ব্যাপক এটা নিয়ে সমালোচনা আছে। তারা চাচ্ছে যে সেই বাঁধটা যেন তুলে ফেলে দেওয়া হয়, তাহলে নদীর গতিপথ যেটা আছে, নদীর যে স্রোত সেটা ঠিক থাকবে। তো দর্শক বন্ধুগণ, আমি আর কথা বাড়াবো না।
আমার মনে হয় যে ভদ্রাবতী নদী নিয়ে যে পর্বগুলো আমি সাজিয়েছি, আপনি যদি আমার আগের দুইটি পর্ব দেখে না থাকেন তাহলে সেই দুটি পর্ব দেখবেন। আমি ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করেও যেতে পারবেন। তাহলে এই ভদ্রাবতী নদী নিয়ে আপনার যে কৌতূহল, আপনার যে জিজ্ঞাসা, আমার মনে হয় সমস্ত প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। তো দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।